সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা এসেছে, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা এসেছে। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দাকে পাঁচটা জবাব দেওয়া পর্যন্ত বান্দাকে না নড়াচড়া করার জন্য, অর্থাৎ পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া বান্দা কিয়ামতের ময়দানে পার হতে পারবে না। আল্লাহু আকবার বলেন। কয়টা প্রশ্ন? পাঁচটা প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন হচ্ছে, বান্দা তুমি তোমার জীবনটা কোন কাজে ব্যয় করেছো? বান্দা তুমি তোমার জীবনটা কোন কাজে ব্যয় করেছ? জীবনের দিকে যাচ্ছি না। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দাকে লক্ষ্য করে বলবে, ও বান্দা তুমি তোমার যৌবনকালটা কি কাজে ব্যয় করেছো? আল্লাহু আকবার। কোন কালটা? আসতে বলেন, কোন কাল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব অপর হাদিসের মধ্যে বলতেছেন, আও কামা ক্বাল, আল্লাহর নবী বলেন, ও বান্দা তুমি তোমার শৈশব নয়, তোমার বৃদ্ধকাল নয়, তুমি তোমার যৌবনের হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে যৌবনের দাম খুব বেশি, যৌবনের দাম খুব বেশি না কম? যৌবনের দাম যথেষ্ট দামি, কারণ যৌবনের ইবাদতটা আল্লাহর কাছে যথেষ্ট গ্রহণযোগ্য। এটার মধ্যে কোনো ডুপ্লিকেসি নাই, এটার মধ্যে কোনো ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা নাই। শৈশবকালে আমাদের ভুলভ্রান্তি থাকে, বৃদ্ধকালে আমাদের ওজোর ঠিক নাই, আমাদের নামাজের ঠিক নাই, রুকুর ঠিক নাই, সেজদার ঠিক নাই, কিন্তু যৌবনকালে আমরা যা করি মন দিল দিয়া করি। কিন্তু বর্তমানে যুবকরা এমন, যুবকরা এমন, কিয়ামতের ময়দানে বর্তমান সময়ের যুবকদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, বলেন আমিন। যুবকরা এমন যুবক সমাজের মধ্যে আছে, যেই যুবক সারা রাত্র মোবাইল টিপে টিপে সারা রাত্রটা শেষ করে দিয়েছে, এমন যুবক আছে না নাই? সারা রাত্র ফেসবুকের মধ্যে সেটিং করে, হোয়াটসঅ্যাপের মধ্যে সেটিং করে, ইমোতে সেটিং করে, বিভিন্ন চ্যানেলের মধ্যে সেটিং করে করে তার সময়টা নষ্ট করে দিয়েছে, এমন যুবক আছে না নাই? তোমার জন্য আমার প্রশ্ন, কিয়ামতের ময়দানে তুমি যুবককে যদি আমার আল্লাহ প্রশ্ন করে, ও যুবক তুমি তোমার যৌবনের হিসাবটা দিয়ে জান্নাতে চলে যাও, ও যুবক তুমি তোমার সারা সময়টা যে এইভাবে নষ্ট করেছো, কি জবাব দিবে তুমি আল্লাহর কাছে? দেওয়ার কোনো সুযোগ, কোন সুযোগ? আমার গনার দিন ফুরাইয়া যাবে, গনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাকি, ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। ওই যে দেখো, ডাকিতেছে আমায় কবরের মাটি। তোমার গনার দিন ফুরাইয়া যাবে, গনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো, ডাকিতেছে আমার কবরের মাটি। ওই যে দেখো, ডাকিতেছে আমার কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে দেখো, ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো, ডাকিতেছে তোমায় কবরের মাটি।